শেখ হাসিনার বিষয়ে আমরা গতকাল আপনারা দেখেছেন যে এন্টি করাপশন কমিশনের একটা আমরা একটা সামারি রিপোর্ট আমরা আপনাকে দিয়েছি হ্যাঁ এই জায়গাটা আমাদের জাস্ট কাজগুলো শুরু হয়েছে আরও আরও ডিটেল কাজ তো আপনারা দেখতে পাবেন সামনে এবং এটা নিয়ে আমাদের খুবই সিরিয়াস খুবই টপ প্রায়োরিটিতে এটা আপনি জানেন উনি একটা চোরতন্ত্র এখানে জারি করেছিলেন তো সেই চোরতন্ত্রে কারা কারা আসলে তার সাথে এই মহাচুরিতে জড়িত ছিল এটা বাংলাদেশের মানুষ জানতে চায় এবং এটা জানানোটা আমাদের একটা নৈতিক দায়িত্ব তো উনি কি পরিমাণ চুরি করেছেন সেটা অবশ্যই আপনার সামনে এটা জানতে পারবেন আর আপনার কি পরিমাণ বাংলাদেশের থেকে মানি চলে গেছে এবং এটা শুধু বাংলাদেশের মানুষের টাকা সেটা হচ্ছে যে তার একটা ধারণা কিন্তু হোয়াইট পেপার দিয়েছে ১৬ মিলিয়ন ডলার প্রতি বছর সাইফোন অফ হয়েছে আর ব্যাঙ্কগুলো কিভাবে রবারি হয়েছে আপনারা তো দেখেছেন ব্যাঙ্কগুলোর তো আমরা সিরিয়াস এখানে সিরিয়াসলি এটা আমরা ইনভেস্টিগেট আমরা করছি এটা ওনার সময় যত ধরনের চুরি হয়েছে এবং এই যে লুণ্ঠনতন্ত্র চোরতন্ত্র কীভাবে উনি ইন্ট্রোডিউস করেছিলেন এবং অলরেডি আপনারা দেখেছেন যে একটা রিপোর্ট এসছে যে তার পিয়ন। যেটা আগে উনি প্রেস কনফারেন্সে বলেছিলেন চারশো কোটি টাকা পরে আমরা দেখছি যে ওইখানে ট্রানজাকশনই হয়েছে ছয়শো ছাব্বিশ আঠাইশ কোটি টাকা আমার পুরো অ্যাকাউন্টে আমি কিন্তু একটা ভালো জায়গায় চাকরি করেছি বিশ বছর আমার পুরো অ্যাকাউন্ট আপনি নিয়ে টান দিয়ে দেখেন দুই তিন কোটি টাকাও ট্রানজাকশন পাবেন না অনেকে বলেন এটা তো ট্রানজাকশন অনেকের ক্ষেত্রে যখন কোশ্চেন আসে যে ভাই এটা তো একটা ট্রানজ্যাকশন এটা তো এমন কিছু না তো আপনার অ্যাকাউন্টে কয় টাকা ট্রানজাকশন হয়েছে আমার অ্যাকাউন্টে কয় টাকা ট্রানজাকশন হয়েছে আপনি যদি চান আমি নিজে কিন্তু আমি অনলাইনে দিয়ে দিতে পারি যে আমার এই যে গত বিশ বছরে এত কোটি টাকা ট্রানজাকশন হয়েছে একটা পিয়নের একশো ছয়শো কোটি না ছয়শো ছাব্বিশ না ছয়শো আঠাইশ কোটি টাকা ট্রানজাকশন উনি নিজেই তো বলেছেন চারশো কোটি টাকা এটা আমাদের এখান থেকেও লিগাল প্রসেসটা আমরা তো খুব জোরে করছি আপনারা দেখছেন কিন্তু লিগাল বিষয়টা হচ্ছে যে রুলস অফ ল যদি মানতে হয় আপনার দিতে হবে আপনি ইচ্ছা করলেই লিগাল অনেক কিছুই আপনি খুব দ্রুত করতে পারেন না তো আমরা যতটা দ্রুত সম্ভব এটা বাংলাদেশের এক্সিস্টিং লিগাল প্রসেস যতটুক সম্ভব আমরা সেই অনুযায়ী কাজ করছি আমরা বারবার আপনাদেরকে বলেছি যে আমরা তা শেখ হাসিনার এক্সট্রাডিশন চাই এবং সেই অনুযায়ী আপনি দেখেছেন কালকে আমাদের মাননীয় ফরেন অ্যাডভাইজারি বিষয়ে বলেছে না আমরা আশা করব যে উনি এক্সট্রাডিটেড হবেন সুনারল লেটার এবং উনি বিচারের শেখ হাসিনা বিচারের সম্মুখীন হবেন তার বিষয়ে আপনারা দেখেছেন তার আমরা অলরেডি আমরা দেখেছি যে তার ক্রাইমগুলো ভয়াবহ মানে গত পনেরো বছরে যেই ধরনের ক্রাইমগুলো হয়েছে বাংলাদেশে এটা তো চিন্তা করা যায় না এবং পুরো পৃথিবী এখন হঠাৎ করে ঘুমের থেকে উঠে দেখছে যে তার ক্রাইমটা কি ছিল আপনি চিন্তা করেন সে আমরা যেটা পাচ্ছি গুম কমিশনের থেকে প্রায় সাড়ে তিন হাজার লোক গুম হয়েছে এক্সট্রা জুডিশিয়াল মার্ডার হয়েছে হাজার হাজার লোক কয়েক হাজার লোক তারপরে আপনি জুলাই আগস্টে আপনি দেখেন মারা গেছে প্রায় পনেরোশো জনের মতো লোক কালকেও আরাফাত একটা ছোট ছেলে একটা রিক্সাওয়ালার ছেলে সে কালকে মারা গেছে তার বাবা মা তিন মাস তাকে সুসজ্জা করেছে ঘুমায় নাই তো সেই আপনি দেখেছেন যে মানে কতটা ভয়ানক একটা বিষয় তারপরে তো আপনি দেখেন সাপলার হত্যাকাণ্ড তারপরে মাওলানা সাইদির মৃত্যুর পরেও অনেক বড় একটা হত্যাকাণ্ড হয়েছে সেগুলো বিষয়ে এবং সবচেয়ে বড় কথা পুরো অপোজিশনে আপনি দেখেন বিএনপি বারবার কিন্তু বলছে যে তাদের পঞ্চাশ থেকে ষাট লক্ষ লোকের এগেনস্টে আপনি ভায়োলেন্সের কেস দিয়েছেন যেগুলো সত্যিকার্থে অনেক বেশি সবই অলমোস্ট অল দ্য কেসেস আর ফেক আপনি তাদের পঞ্চাশ আপনি কেস দেওয়া মানে কি একটা লোকের আপনি পঞ্চাশ লক্ষ লোকের কেস মানে কি তার আপনি রাইটসটাকে কেড়ে নেওয়া সে যাতে অনেকগুলো মানে তার ছেলে মেয়েকে আপনি দেখা যাচ্ছে যে তার ছেলে মেয়ে বিসিএস এ পরীক্ষা দিতে পারছে না তাকে দিনের পর দিন আপনি খুব কোটের বারান্দায় সে ঘুর ঘোরাঘুরি মানে কি ধরনের ভয়াবহ হিউম্যান রাইটসের ভায়োলেশন হয়েছে সেই সময়